ছেলেবেলা থেকেই তিনি ছিলেন বেজায় দুষ্টু, পড়াশোনা মোটেই করতে চাইতেন না। তবে খেলাধুলার প্রতি তার ভীষণ ঝোঁক ছিল। বন্ধুদের নিয়ে সারা পাড়া দাপিয়ে বেড়াতেন। খেলার ছলে ভূত ধরা ও ভূত তাড়ানোর দল নিয়ে ঘুরে বেড়াতেন বিভিন্ন জায়গায়। তাই এই বাউন্ডুলে ছাত্রের প্রতি স্যারদের তিরস্কার ছিল প্রতিনিয়ত। অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করার পর আর পড়াশোনা হয়ে ওঠেনি। পরাধীন ভারত মায়ের চোখের জল মোছানোর প্রতিজ্ঞা নিয়ে নাম লিখিয়েছিলেন বিপ্লবীদের দলে। আজ জীবনপঞ্জী চ্যানেলে আমি দেবাশিস আপনাদের শোনাবো Biplobi khudiram বসুর জন্মকাহিনী।
1889 সালের
3রা ডিসেম্বর মেদিনীপুরের হাবিবপুর গ্রামে ত্রৈলোক্যনাথ ও লক্ষ্মী দেবীর ঘরে জন্ম হয়েছিল ক্ষুদিরামের। ক্ষুদিরামের জন্মের ঠিক আগে তার দুই দাদা শিশু অবস্থাতেই মারা যান। সেই সময় মানুষের মনে একটা কুসংস্কার ছিল, যদি শিশুর জন্মের পর কোনো আত্মীয় তাকে কিনে নেন তাহলে সেই শিশুর অকাল মৃত্যু হবে না। তাই ক্ষুদিরামের মা ছেলের জীবন বাঁচাতে নিজের মেয়ে অপরূপার কাছে তিন মুঠো খুদের বিনিময়ে তাকে বিক্রি করে দিয়েছিলেন। এই জন্যই তার নাম রাখা হয় ক্ষুদিরাম। মাত্র 2 বছর বয়সেই মাকে হারালেন, বাবাকে হারালেন 7 বছর বয়সে। দিদি অপরূপা নিজের শ্বশুরবাড়ি দাসপুরের হাটগাছা গ্রামে তাকে নিয়ে এলেন। ক্ষুদিরাম বড় হতে লাগলেন দিদির বাড়িতেই। জামাইবাবু অমৃতলাল রায় বদলি হয়ে গেলেন তমলুকে। ক্ষুদিরামও তাদের সঙ্গে তমলুকে চলে এলেন। ভর্তি হলেন তমলুকের হ্যামিল্টন স্কুলে। পড়াশোনায় কিন্তু একদম মন ছিল না তার। মন পড়ে থাকতো নানা রকম দুরন্তপনার দিকে। যদিও তিনি খুব একগুঁয়ে ছিলেন, কিন্তু তার স্বভাবটি ছিল ভারী মিষ্টি। তাই পড়াশোনার ব্যাপারে মাস্টারমশাইরা তাকে তিরস্কার করলেও ভালোবাসতেন খুব। জামাইবাবু অমৃতলাল আবার বদলি হলেন মেদিনীপুর শহরে। ক্ষুদিরামও এসে ভর্তি হলেন মেদিনীপুরের কলেজিয়েট স্কুলে। তখন দেশের চারিদিকে স্বদেশী আন্দোলনের জোয়ার বয়ে চলেছে। এই মেদিনীপুর কলেজিয়েট স্কুলে ক্ষুদিরাম শিক্ষক হিসাবে পেলেন সত্যেন্দ্রনাথ বসুকে। গুরু শিষ্যের এখানেই প্রথম দেখা হলো। অল্প কিছুদিনের মধ্যেই মেদিনীপুরের পথ ঘাট চেনা হয়ে গেল বালক ক্ষুদিরামের। সেখানকার কাঁসাই নদীর ধারে ঘন জঙ্গলের মধ্যে ছিল একটা ভাঙ্গা মন্দির। সেই মন্দিরের দেবতা বুড়ো শিব নাকি খুব জাগ্রত, ভক্তের প্রার্থনা অপূর্ণ রাখেন না। তাই মাঝে মাঝে সেখানে নিজের মনের প্রার্থনা জানাতে আসতেন ক্ষুদিরাম। সেদিনও গুটি গুটি পায়ে এসে দাঁড়ালেন সেই মন্দিরের দরজায়। তার মনের ইচ্ছের কথা জানালেন বুড়ো শিবকে। এমন সময় হঠাৎ শোনেন তার নাম ধরে কেউ ডাকছে। দেখেন মাস্টারমশাই সত্যেন্দ্রনাথ। চমকে গেলেন ক্ষুদিরাম। সত্যেন্দ্রনাথ জিজ্ঞাসা করলেন, তুমি এখানে কেন এসেছো? ক্ষুদিরাম বললেন, বর চাইতে। সত্যেন্দ্রনাথ জানতে চাইলেন, কি বর চাইলে?
ক্ষুদিরাম বললেন, দেশের মুক্তি, দেশের স্বাধীনতা। অবাক হয়ে গেলেন মাস্টারমশাই। বললেন, দেশকে তুমি এত ভালোবাসো, নিজের জন্য কিছু না চেয়ে ভগবানের কাছে দেশের স্বাধীনতা চাইতে এসেছো? ক্ষুদিরাম বললেন, দেশকে যে আমি খুব ভালোবাসি মাস্টারমশাই। মাস্টারমশাই বোধ হয় এইটুকু শোনার জন্যই অপেক্ষা করছিলেন। বললেন, পারবে প্রয়োজন হলে দেশের জন্য প্রাণ দিতে? ক্ষুদিরাম নির্ভীক কণ্ঠে বললেন, পারবো মাস্টারমশাই। সত্যেন্দ্রনাথ বললেন, দেশের জন্য তোমার প্রাণ উৎসর্গ করতে হবে, দেশের মুক্তির জন্য তোমায় দীক্ষা নিতে হবে। ক্ষুদিরাম ব্যাকুল হয়ে বললেন, আমায় দীক্ষা দিন মাস্টারমশাই, দেশের জন্য আমি প্রাণও বিসর্জন দেব। তার ব্যাকুলতা দেখে তিনি বললেন, বেশ, আজ থেকে তুমি হবে আমাদের গুপ্ত সমিতির সদস্য। শুরু হয়ে গেল শপথ বাক্য পালন করার কাজ। এবার দিদির নিরাপদ আশ্রয় ছাড়লেন ক্ষুদিরাম। অল্প কয়েকদিনের মধ্যেই গুপ্ত সমিতির ছেলেদের সঙ্গে লাঠি খেলা, তলোয়ার চালানো, কুস্তি করা, বন্দুক চালানো, ঘোড়ায় চড়া সব কিছুতেই পারদর্শী হয়ে উঠলেন তিনি। পুরোপুরি দেশের কাজে নিজেকে সঁপে দিলেন। এই সময় তার কাজ ছিল বিলিতি কাপড় লুট করা, বিলিতি কাপড় পোড়ানো, বিলিতি লবণের নৌকা ডুবিয়ে দেওয়া ইত্যাদি। পাশাপাশি পিস্তল চালানোর অভ্যাসও করতেন তিনি। পরের দুঃখ দেখলে ক্ষুদিরাম আর নিজেকে স্থির রাখতে পারতেন না। জীবন পণ করে ঝাঁপিয়ে পড়তেন তাদের সমস্যা সমাধানের জন্য। একবার কাঁসাই নদীর বন্যায় গ্রাম ভেসে গেল। ক্ষুদিরাম রনপা পড়ে সেখানে ছুটে গেলেন ত্রাণের কাজ করার জন্য। গ্রামে কোনো কারণে আগুন লাগলে কিংবা ওলা ওঠা বা বসন্তের মতো রোগের মহামারী শুরু হলে ক্ষুদিরাম তাদের সমিতির ছেলেদের নিয়ে নিজের জীবন তুচ্ছ করে ঝাঁপিয়ে পড়তেন মানুষের সেবায়। 1906 সালে মেদিনীপুরের মারাঠা কেল্লা অর্থাৎ পুরনো জেলখানার মাঠে কৃষি শিল্প প্রদর্শনী ও মেলা বসেছে। প্রচুর লোক এসেছে এই মেলায়। বিপ্লবী দলের সোনার বাংলা পত্রিকা বিলি করছেন ক্ষুদিরাম। হঠাৎ পুলিশ শুরু করলো স্বদেশীদের ধরপাকড়। ধরা পড়লে পুলিশকে মেরে সেখান থেকে পালালেন ক্ষুদিরাম। তার বিরুদ্ধে মামলা উঠল আদালতে। বয়স কম বলে তাকে শাস্তি দেওয়া হলো না। এর কিছুদিন পরই ঘটল সেই ঐতিহাসিক ঘটনা। অত্যাচারী ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যা করার জন্য ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকি দলের আদেশে 1908 সালের 30শে এপ্রিল কিংসফোর্ডের ঘোড়ার গাড়ি লক্ষ্য করে বোমা ছুড়লেন। কিন্তু দুর্ভাগ্যবশত সে গাড়িতে কিংসফোর্ড ছিলেন না, ছিলেন দুজন নিরীহ স্ত্রীলোক। ক্ষুদিরাম সেখান থেকে পালালেন আর প্রফুল্ল চাকি ব্রিটিশদের সঙ্গে লড়াই করতে করতে আত্মহত্যা করলেন।
সারা রাত রেল লাইন ধরে হেঁটে পরদিন ভোরে 24 মাইল দূরে ওয়াইন স্টেশনে পৌঁছালেন ক্ষুদিরাম। খিদে তেষ্টায় বাধ্য হয়ে একটি মুদির দোকান থেকে যখন খাবার কিনে খাচ্ছেন, তখন তাকে দেখতে পেয়ে গেল দুজন কনস্টেবল, ফতে সিং আর শিবপ্রসাদ মিশ্র। ক্ষুদিরাম কোমরে গোঁজা পিস্তল বের করার আগেই দুজন দুপাশ থেকে জাপটে ধরে ফেলল তাকে। 1 মে ধরা পড়লেন তিনি। কোর্টে মামলা উঠল। বিনা পারিশ্রমিকে আইনজীবী কালিদাস বসু, সতীশ চক্রবর্তী, নৃপেন লাহিড়ী মামলা লড়লেন, কিন্তু তবুও বাঁচাতে পারলেন না তাকে। 1908 সালের 11ই আগস্ট ফাঁসির দিন ধার্য হলো তার। আদালতে ক্ষুদিরামকে যখন ফাঁসির সাজা দেওয়া হয়, তখনও তার মুখে হাসি লেগেছিল। স্বাধীনতার স্বপ্নে তিনি মৃত্যু ভয়কেও বশ করেছিলেন, যা দেখে ক্ষুদিরামকে বিচারক প্রশ্ন করতে বাধ্য হয়েছিলেন, ফাঁসিতে যে মরতে হবে সেটা বুঝতে পেরেছ তো? স্বাধীনতার আকাঙ্ক্ষায় এমনই নির্ভীক ছিলেন যে 10ই আগস্ট আইনজীবী সতীশচন্দ্র চক্রবর্তীকে ক্ষুদিরাম বলেছিলেন, রাজপুত নারীরা যেভাবে নির্ভয়ে আগুনে ঝাঁপ দিয়ে জৌহর ব্রত পালন করত, আমিও তেমন নির্ভয়ে দেশের জন্য প্রাণ দেব। তাই আগামীকাল আমি ফাঁসির আগে মহামায়া চতুর্ভুজার প্রসাদ খেয়ে বধ্যভূমিতে যেতে চাই। ফাঁসির আগে ক্ষুদিরামের শেষ ইচ্ছা জানতে চাওয়া হলে তিনি বলেছিলেন, তিনি বোমা বানাতে জানতেন। ব্রিটিশদের অনুমতি পেলে সেই বিদ্যা ভারতের অন্যান্য যুবকদের তিনি শিখিয়ে যেতে চান। মৃত্যুর মুখে দাঁড়িয়েও দেশের জন্য সশস্ত্র সংগ্রামকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে গেছেন তিনি। 1908 সালের 11ই আগস্ট জেলের ভিতর গড়া হয়েছিল 15 ফুট উঁচু এক ফাঁসির মঞ্চ। দুই দিকে ছিল দুটি খুঁটি, তার উপর একটি মোটা লোহার রড আড়াআড়িভাবে লাগানো। সেই রডের মাঝখানে মোটা একগাছি দড়ি বাঁধা ছিল, তার শেষ প্রান্তে ছিল মরণ ফাঁস। ক্ষুদিরামকে সেই মঞ্চে নিয়ে এসেছিলেন ব্রিটিশ সরকারের 4 পুলিশ, আর ক্ষুদিরাম ছিলেন তাদের সামনে। ফাঁসির আগে উপস্থিত আইনজীবীদের দিকে তাকিয়ে হেসে ফেলেছিলেন তিনি। তারপর পিচমোড়া করে বাঁধা হয় দুই হাত। গলায় ফাঁসি পড়ানো মাত্র জল্লাদকে ক্ষুদিরাম প্রশ্ন করে বসেছিলেন, আচ্ছা, ফাঁসির দড়িতে মোম দেওয়া হয় কেন? এটাই ছিল বীর শহীদের জীবনের শেষ কথা। জল্লাদ কিচ্ছু বলতে পারেননি, বিস্ময়ে হতবাক হয়ে গেছিলেন। ফাঁসির আগে কি করে কারোর মনে এই প্রশ্ন আসতে পারে? ভারত মায়ের সোনার ছেলে ক্ষুদিরাম হাসতে হাসতে সোজা দৃপ্ত ভঙ্গিতে দাঁড়িয়ে দেশের স্বাধীনতার জন্য নিজের অমূল্য প্রাণ বিসর্জন দিলেন। অমর হয়ে রয়ে গেলেন শুধু ইতিহাসেই নয়, প্রতিটি ভারতবাসীর মনের মধ্যেও। দেশের পথে প্রান্তরে বাউল ও ফকিরদের কণ্ঠে ছড়িয়ে পড়ল ক্ষুদিরামকে নিয়ে পল্লীকবির বাঁধা সেই চিরন্তন গান, একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী।
তাহলে বন্ধুরা, আজকের ক্ষুদিরাম বসুর জীবন কাহিনী আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সঙ্গে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী সময়ে আবারও একজন বিখ্যাত মানুষের জীবনের কাহিনী নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।